Yo, what's up guys, it's Mister Somrat. আপনারা দেখছেন Somrat Zone. So welcome to my channel. Title এবং থাম্বনেল দেখে তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। So without waste any more time, let's start our today's video. আজকের এই কাবিন অনুষ্ঠানটি আমার এক রিলেটিভের, যে আমাকে এখানে ইনভাইট করেছে, সেই সুবাদে আমি আজকে এখানে ভিডিও করছি। একটা প্রবাদ শুনেছি যে হাজার কিংবা লক্ষাধিক কথা শেষ হওয়ার মধ্য দিয়ে একটি বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয়। ঠিক আজকে এখানে সেম একটা ঘটনা ঘটলো, যেটা আপনারা লক্ষ্য করবেন।
আমি একটু পরিচয় দিই, মিলু ভাই আমার বিয়াই। আচ্ছা, মিলু ভাই সকাল আমার বিয়াই। আপনি আসেন, বসেন, প্রয়োজন তাদেরকে ডাকি কথা বলবেন।
বসেন, বসেন ভাই, বসেন
আজকে একটু বড় পিছনে ছিলাম, তার কথাটা পাইনি আমি। না, বস, বস।
ভাই, আপনি সামনে বসেন। আরে ভাই, এখন বসে কথা হইছি,
দাদু, আমি
এই ভদ্রলোক
জামাই কি কইছে বলেন, আমি শুনি না কি বলছে।
জামাই আমি যেটা
এই কর, জামাই কর।
পাঁচ লাখ টাকা তো কাবিন।
কাবিন। হ্যাঁ।
এখন ওই যে উসলের ব্যাপারে আমার বড় ভাই, এই হলো আমার বড় ভাই।
আচ্ছা।
আমার শ্বশুর গার্ডিয়ান হিসেবে মানছে, সে একটা ধার্য করেছে দুই লাখ উসল দিয়ে দেয়।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আমরা আমি মানছি। উসল বাদ দিয়া আমাকে উসল উসল লাগবে তিন লাখ টাকা কাবিন, উসল লাগবে না, তিন লাখ টাকা কাবিন। আমরা কেন কেন পাঁচ লাখ টাকা দিয়ে আর এই ফি বাড়াই যাবো? তিন লাখ টাকা কাবিন, উসল টুসল কিছু লাগবে না। কথা এটা ভাঙ্গা, কথা এটা তিন লাখ টাকা কাবিন, উসল টুসল
কথাটা রাখেন, আলহামদুলিল্লাহ।
ফাইনাল, ফাইনাল কথা না।
না না, কথাটা রাখেন।
আমার কথা আমরা আপনারা রিপিট করেন কেন?
পাঁচ লাখ ভেঙে গেলে পাঁচ লাখই তো আমরা বলছি যে পাঁচ লাখই লেখেন। মনির যদি কইতে মনির হইছে,
পাঁচ লাখ
মনির হইছে, মনির হইছে চাচার চাচার বড় জামাই, বড় জামাই যদি একটা কথা বলে ওই ফ্যামিলির পক্ষ থেকে, তারপর তো কোনো সেটাই না। যদি মনির বলে থাকে যে পাঁচ লাখ টাকা, আর কোনো উসল নাই, পাঁচ লাখই হবে,
পাঁচ লাখ হয়।
এখন ওই দুই লাখ
এক লাখ উসল নাই, পাঁচ লাখ পাঁচ লাখ হবে।
মনির ভাই যেটা কইছে আমরা ওইটা থাকবো।
আচ্ছা, ওই
আর ওই পিছে রাখেন।
বড় জামাই, তার একটা প্রায়োরিটি আছে না, তার একটা অগ্রাধিকার আছে না?
দুই লাখ উসল দিয়ে দেয়।
আমরা মানি গেছে, আমরা সবাই বসি, আমরা সবাই বসি। শোনেন, এখানে বইলে পাঁচ কথা হয়, বুঝলেন? ওইটা নিয়ে বুঝলেন? এখানে বইলে দুই তিন কথা হয়।
কথাটা বলছে এই মানতে, কিন্তু সে উপস্থাপন করতে
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা, লাস্ট ফাইনাল কি হয়েছে একটু ডিসিশন দিয়ে দেন।
না, পাঁচ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা উসল।
বাস বাস, ঠিক আছে।
মেয়ের বাবা তোকে চলে, মেয়ের বাবা নামাজের খাতায় কোন দিক খুঁজে বল।
না, পাঁচ লাখ লাখ, পাঁচ লাখ।
আর আল্লাহ যদি মিল মহব্বত রাখে ইনশাআল্লাহ।
বিয়ে শাদিতে এই কাইলে পুইতে যাবে, খালি গোস্ত দিতে একটু দেরি হয়ে যাইতে পিঠে পিড়িতে সব দেশে খালি হেতার হয়।
না যাই না, বিচারি থাকি যাই না, আমি
আমরা আসি কোথাও দূরে গেছি, আমরাও এলাকায় আছি, কিন্তু কথাবার্তা একটু বারবার ঠিক দূরের মানুষের সম্মান দিতে হবে, দূরের মানুষের সম্মান দিতে হবে, সেই সম্মানটা কিন্তু এই হাউসে আমরা পাই না।
যাও
আমরা বিবাহের কার্যক্রম শুরু করতে পারি।
জি জি।
মেয়ের আব্বা আপনার মেয়ের গলায় দিয়ে আসছেন, জামাই মিয়া আপনার বিবাহ মোট পাঁচ লক্ষ টাকা, কিছুদিনের ভিতরে পরিণত হইবে দুই লক্ষ টাকা। মাসিক খোরপোশ সময় উপযোগী বর্তমান ধার্য করা হইবে। অন্যান্য শর্ত যেগুলি আছে আইন সেগুলি মেয়ের আব্বা বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কন্যা মিম আক্তারকে ওকালাতান ও বেলায়াতান পাঁচ লক্ষ টাকা দেন মোহর হে ও যে জনাব মোহাম্মদ মুজিবুর রহমান আকন সাহেবের হাত দেখাইতে এই পুত্র মোহাম্মদ মজনু মিয়ার নিকট ওকালাতান ও বেলায়াতান বিবাহ দিলাম। আপনার বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ লক্ষ টাকা দেন মোহর সহ অন্যান্য শর্তাদি সহ মিম আক্তারকে আমার স্ত্রী হিসেবে কবুল করিলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি ওয়া বারাকা সাল্লাম। সাল্লি ইয়া কামু আমিন সাল্লি আলা সাদর আলামিন মুস্তাফা মা ইল্লা রাহমাতাল লিল আলামিন। اللهم امين.
اللهم امين.
ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم امين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الخزي وقنا عذاب الميزان. يا رب العالمين আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার এবং তোমার রসুলের বিধান অনুযায়ী ইজাব এবং কবুলের মাধ্যমে একখানা বিবাহ করাই। মেহেরবানি করে তুমি আমাদের বিবাহখানাকে কবুল করে আল্লাহ মেয়ের আব্বা মেয়েকে লালন পালন করিয়া আজকে পরের হাতে সুপর্দ করে দিল।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জীবনভর লালন পালনের সব ছেলে এবং মেয়ের পিতামাতার আমল নামায় পৌঁছে দে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এদের দাম্পত্য জীবন আল্লাহ তুমি সুখময় করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
উভয়ের মধ্যে মিল মহব্বত পয়দা করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা, রাহমাতুকা ইয়া আরহামার রাহিমিন।
এদিকে তাকাই দেন, একটু পিছনের দিকে তাকান।
একবার একবার
একবার একবার
একবার একটু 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 একবার একবার একটু পিছনের দিকে তাকান। ঠিক আছে।
পরিচয় করাই।
একবার একবার
এই আছে ছেলের বাবা, এই ছেলের বাবা। আচ্ছা, এটা এটা হইবেন পরে। এরপর হইলো এই হলো ছেলের দাদা। আমাদের এই ছেলের দাদা হইছে মানে আমার শ্বশুরের চাচা। এরপরে এই বাড়িতে পরিচয় পাইলাম না ভাই। এবার এই হলো ছেলের ভাই, এক ভাই।
এটা আজ দাদা।